তো আমাদের নাইনটিন সিক্সটি সেভেন থেকে আমাদের এই ডিভিশনে পুজো হচ্ছে। তো এবার আমাদের আটান্নতম পুজো। তো আমরা এই পুজোতেই শুরু হয় দুর্গোৎসবের শুরুয়াত, মানে শুরু। তো আমরা আশা রাখছি যে আমাদের জনগণ যারা আছেন সুস্বাস্থ্য থাকবেন। আমরা জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, আমরা জল সরবরাহ করে থাকি। তো আমরা সুস্বাস্থ্যেরই আশা করছি, যাতে সবাই দীর্ঘায়ু কামন কামনা করছি, যাতে মা দুর্গা এবং আমাদের বিশ্বকর্মা থেকে শুরু হয়েছে যে সুখের বার্তা বয়ে নিয়ে আসেন, যে সবাই মানে সুখে মানে কাটান, জীবন কাটান।
তাহলে তো তাই তো এসি ঘুরে দিলেই না।
এপিডিসিএল বিদ্যুৎ ভবন থেকে প্রতি বছরের ন্যায় এইবারও আমরা বিশ্বকর্মা পূজা আয়োজন করেছি। আমরা বিশ্বকর্মা পূজা প্রতি বছর আয়োজন করি, কিন্তু এবার একটু ব্যতিক্রমী আছে আমাদের। আমরা বিশ্বকর্মা পূজা আয়োজনের প্রাককালে ফিফথ সেপ্টেম্বর আমরা এখানে কাছেরই গভর্নমেন্ট এলপি স্কুলে আমরা বিভাগীয় তরফ থেকে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে করেছিলাম। খুব ভালো ওরা খুব উৎসাহ দেখিয়েছে। তো আজকে আমাদের অনুষ্ঠান সূচির মধ্যে ওনাদেরকে পুরস্কৃত করা আছে। তারপর আমরা আমরা প্রত্যেক বছরের না কিছু সন্ধ্যার সময় কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখছি। আমাদের সিইও স্যার বিদ্যুৎ বিভাগ সম্বন্ধে অনেক কিছু বলেছে। আমাদের নতুন নতুন প্রজেক্ট, আমাদের ডিজিএম প্রজেক্ট স্যার সঙ্গে আছেন, নতুন নতুন অনেকগুলো সাবস্টেশন আসছে। নতুন নতুন সাবস্টেশন আসার ফলে আমাদের বিদ্যুৎ সংগঠনের যে আমাদের ডিস্ট্রিবিউশন ক্ষমতাটা অনেক আরও সুচারু হবে আমরা ভাবছি, আরও সুন্দর সুষ্ঠুভাবে দেবো। আর যার জন্য আমরা আমাদের কাছাড় সার্কেল কাছাড় সার্কেল এইসবের জন্য অলরেডি পুরস্কৃত হয়েছে।
আজকে সতেরোই সেপ্টেম্বর আমাদের বিশ্বকর্মা পূজা। আমরা ছোট করে আমাদের Silchar division P H E division two তরফ থেকে আমরা আজকে একটা ছোট্ট আয়োজন করেছি। এই উপলক্ষে আজকে সবাইকে তথা শিলচর আসামবাসীকে সবাইকে শুভেচ্ছা ও ইয়ে জ্ঞাপন করছি। আর আগামীতে আমাদের দুর্গোৎসব আসছে, সেই জন্য আমরা সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর সবাই যাতে সুখে শান্তিতে সবাই আমাদের মিলাপ্রীতির মধ্যে আমাদের আগামী দিনগুলি যাতে কাটায়।
নমস্কার। বিশ্বকর্মা পূজা আজকে আমাদের জেলা পরিষদ অফিসে প্রাঙ্গণ জেলা পরিষদের স্টাফ যারা এই আয়োজন করেছেন, আমি ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর আয়োজন করেছেন এবং খুব সুন্দর সুব্যবস্থা করেছেন ওনারা। আমরা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম, বিশেষ আয়োজন করেছেন এবং এই বিশ্বকর্মা পুজো দিয়েই আমাদের শারদ শুভেচ্ছা শুরু হয়ে গেল। বিশ্বকর্মা পুজোর পর থেকেই আমাদের মা দুর্গার আগমন নিয়েই আমরা চিন্তা ভাবনা করবো এবং আমাদের পুজো পুজো ভাব এসে যায়। এর জন্য আজকের এই আয়োজনের জন্য আমি আমার জেলা পরিষদের সব স্টাফদেরকে, বিশেষ করে বড়বাবুর থেকে ধরে ওনারা যারা এই অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেছেন, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ, নমস্কার।
আজকে আমি মা বিশ্বকর্মা লোকে সমগ্র বরাকবাসী, হাইলাকান্দিবাসীকে আজকে জেলা পরিষদের পক্ষ থেকে চেয়ারপারসন প্রতিনিধি হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আমরা এখানে যেটা একটা ঐক্যতা, যেটা আজকে আমাদের সিও মহোদয় খ্রিস্টান, আমি চেয়ারপারসন প্রতিনিধি মুসলিম, বাকি সবাই যারা আছেন সব জাতি ধর্মাবলম্বীকে সবাইকে নিয়ে নিয়ে আমরা একটা সুন্দর শান্তিপ্রিয়ভাবে আমরা যে আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে করে গিয়েছি, আমরা অত্যন্ত সুন্দরভাবে এখানে প্রসাদ বিতরণ হয়েছে, গীতা পাঠ হয়েছে, অত্যন্ত দেড় দুই হাজার মানুষের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। সেটা আমি আশা রাখবো আগামী দিনে আমরা এখানে সবাই মিলে আমরা আমার বডি স্টাফ আছেন যারা, বাকি আপনার এখানে জেলা পরিষদের বডি যারা আছেন, ডিআরডিএ যারা স্টাফ আছেন, এখানে সবাই মিলে আমরা অত্যন্ত সুন্দরভাবে একটা খাওয়া দাওয়া পরিবেশন করে গিয়েছি। আগামী দিনে আশা রাখবো সেটা আরো ভালোভাবে করার জন্য।
এবারও জনস্বাস্থ্য কারিগরি বিভাগ sribhumi সংমণ্ডলের পক্ষ থেকে আমরা বিভাগের কর্মী এবং কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা পূজার আয়োজন করেছি। অন্য বছর থেকে এবার আমরা একটু জাঁকজমক কম করেছি। আমরা আড়ম্বরে নয়, সাত্ত্বিকতায় বিশ্বাসী। এই বিশ্বাস নিয়ে আমরা প্রতি বছর পূজার আয়োজন করে থাকি, এবারও করেছি। দুপুরবেলা আমাদের মহাপ্রসাদের ব্যবস্থা আছে, সন্ধ্যাবেলায় আরতি প্রদর্শন হবে। এই নিয়েই আমাদের পূজা চলছে।
না, প্রতি বছরই আমাদের পুত্র শহর সংমণ্ডল বিভাগের পক্ষ থেকে আমরা বিশ্বকর্মা পূজার আয়োজন করে থাকি। আমাদের সমস্ত ডিভিশন, সাব ডিভিশন, আমরা উত্তর করিমগঞ্জ, সাউথ করিমগঞ্জ দুইটা সাব ডিভিশন এবং ডিভিশন সবাই মিলিয়ে আমরা এই পূজার আয়োজন করি। বিশ্বকর্মা আরাধনা আমরা করি, যেহেতু বিশ্বকর্মা আমাদের প্রয়োজন সবসময়, আমাদের বিশ্বকর্মাকে নিয়েই আমাদের বাকি চলার পথে বিশ্বকর্মার প্রয়োজন আমাদের, সেই জন্য আমরা বিশ্বকর্মার আরাধনা করি। অনেকদিন আগে থেকেই চলছে, আমারও দীর্ঘ ধরেন পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি এখানে বিশ্বকর্মার পূজার আরাধনা হয়।
আমরা মানে এই পূজাটা আমরা পেয়েছি। আমরা আমাদের যখন চাকরি হয়েছে তখন আমরা কিন্তু এই পূজাটা আমরা পেয়েছি। আমরা এটা মানে বলতে গেলে আমাদের ঐতিহ্য হয়ে গেছে বিশ্বকর্মা, কারণ আমাদের তো আমার আমরা তো টেকনিক্যাল টেকনিক্যাল ডিপার্টমেন্ট, তার জন্য আমরা বিশ্বকর্মা পূজাই করি। আর এখানে হয় আমাদের জগদ্ধাত্রী, আর সাবডিভিশনে হয় আমাদের বিশ্বকর্মা পূজা। তো আমরা আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে এসে প্রসাদ নেবেন আপনারা। আর সবসময় আপনাদের একান্ত কামনা করি।